আজকের আমি আপনাদের জন্য একটা হেলদি মিষ্টির রেসিপি নিয়ে এসেছি, যেটা খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি হয়ে যায় খুব অল্প সময়। সামনেই পূজা পার্বণ আসছে, বাড়িতে অনেক অতিথি আসবে। পূজা পার্বণ উপলক্ষে আপনারা দোকান থেকে মিষ্টি না কিনে এই মিষ্টিটি ঘরে সহজেই বানিয়ে নিতে পারেন। যারা সুগারের জন্য মিষ্টি খেতে পারেন না, তারাও এই মিষ্টিটা বানিয়ে খেতে পারেন, তাদের জন্য একদমই অ্যাপ্রোপ্রিয়েট। এটা হয় যেমন সফট, তেমন খেতেও হয় খুবই সুস্বাদু। যে সমস্ত বাচ্চারা ফল খেতে চায় না, তাদের এই মিষ্টির মাধ্যমে খুব সহজেই ফল খাওয়াতে পারেন। তারা ইজিলি খেয়ে নেবে আর তৈরি হয়ে যায় খুব অল্প সময়। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। চলুন দেখে নিই এই মিষ্টিটি বানাবো কি করে খুব সহজে। এটি বানানোর জন্য আমাদের লাগবে পাকা কলা। কলা খুব পেকে গেলে এমনি খেতে খুবই বাজে লাগে বা খেতে খুব একটা পছন্দ করে না কেউই। এই পাকা কলা দিয়ে আপনারা খুব সহজে এই মিষ্টিটি বানিয়ে নিতে পারবেন। দেখুন, আমি পাকা কলার খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি একটা মিক্সি ব্লেন্ডার নিচ্ছি, তাতে এই কলাটাকে পিস পিস করে দিয়ে দিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আপনি সর্বপ্রথম পেয়ে যাবেন। এইভাবে আমি একটা কলাকে কেটে মিক্সিতে নিয়ে নেব। আমি আরেকটা কলা নেব, কলার আগা ও মাথাটাকে আমি কেটে বাদ দিয়ে দেবো। দেখুন, আমি আরেকটা কলা নিয়েছি, সেটারও খোসা ছাড়িয়ে সেম কেটে মিক্সি ব্লেন্ডারে নিয়ে নেব। নিয়ে এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। পাকা কলা দিয়ে যে এত সুন্দর একটা দুর্দান্ত স্বাদের মিষ্টি তৈরি হয়ে যায়, তা আপনারা বানিয়ে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। আপনারা অবশ্যই একবার এই মিষ্টিটা বানান, বানানোর পরে বুঝতেই পারবেন না যে এটা কলা দিয়ে তৈরি হয়েছে। এইভাবে আমি সমস্ত কলাটাকে পিস করে নিয়েছি। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে আমি মিক্সিতে ব্লেন্ড করে নেব। দেখুন, আমি খুব সুন্দরভাবে ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে রেখে দেবো। এদিকে আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি, তাতে আমি একটা সসপ্যান নিয়েছি, তাতে কিছুটা পরিমাণে জল নিয়েছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ গুঁড়ো গুড়। আপনারা চাইলে এমনি গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে গুঁড়ো গুড় ব্যবহার করেছি। গুড় দিয়ে গুড়টাকে এই জলে খুব ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে জলটাকে একটুখানি ফুটিয়ে নেব। চিনির বদলে গুড় ব্যবহার করা খুবই একটা হেলদি অপশান। যারা ডায়েট কনসাস বা যারা মিষ্টি খেতে পারেন না, তারা এই গুড় দিয়ে অবশ্যই বানাবেন। দেখুন, গুড়টাকে আমি জলে দিয়ে 1-2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে সাইডে নামিয়ে রেখে দেবো। এবার গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তাতে আমি বেশ কিছুটা পরিমাণে ঘি নিয়ে নিচ্ছি।
এই রান্নাটা করতে বেশ কিছুটা পরিমাণে ঘি লাগবে। আমি এখানে 7-8 চামচ মতন ঘি নিয়েছি। এবার এতে আমি কিছুটা পরিমাণে সাদা তেল অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে পুরোটা ঘিতেও করতে পারেন। ঘি ও সাদা তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে কড়াই স্প্রেড করে দেবো। ঘিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘি মেল্ট হয়ে গেলে এতে আমি অ্যাড করে দেবো এক বাটি আটা। দেখুন, আমি এক বাটি আটা দিয়ে দিয়েছি। আটা দিয়ে আটাটাকে এই ঘিতে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। খুব সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন, আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এটাকে আমি 2-3 মিনিট খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। খুব সুন্দরভাবে ভাজাতে হবে, না হলে যখন মিষ্টিটা তৈরি হবে তখন যখন খাবেন মিষ্টিটা মুখে লেগে লেগে যাবে। কিন্তু যদি আপনি আটাটা ঘিতে খুব ভালোভাবে ভেজে নেন, মিষ্টিটা খুব সুন্দরভাবে তৈরি হবে। এটাকে আমি অলমোস্ট 3 থেকে 4 মিনিট ভেজে নিয়েছি। এবার এতে আমি অ্যাড করে দিচ্ছি সুজি। আমি এখানে 3 চামচের মতন সুজি অ্যাড করেছি। সুজি দিয়ে সুজিটাকেও এর সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। সুজি দিয়ে আবারও এটাকে আমি 3-4 মিনিট নেড়েচেড়ে ভেজে নেব। দেখুন, আমি খুব সুন্দরভাবে এটাকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক মিষ্টির রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। তার লিঙ্কও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। দেখুন, আটা ও সুজিটাকে আমি খুব সুন্দরভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এইভাবে আমি অলমোস্ট 3 থেকে 4 মিনিট ভেজে নিয়েছি। 3-4 মিনিট খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। প্রসঙ্গত বলে রাখি, আমি সমস্ত রান্নাটি একদম লো ফ্লেমে করছি আর খুন্তি বা স্প্যাচুলা কন্টিনিউয়াসলি নাড়াতে থাকছি। দেখুন, খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার এতে আমি অ্যাড করে দেবো কলার পাল্পটা। কলার পাল্পটা দিয়ে পাল্পটাও এর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন, আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এইভাবে আমি 1-2 মিনিট মতন খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
এইভাবে আমি 2-3 মিনিট খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার এতে আমি অ্যাড করে দেবো গুড়ের মিক্সারটা। আমি প্রথমে 1 কাপ অ্যাড করেছি, আমি আবারও 1 কাপ অ্যাড করে দিচ্ছি। দিয়ে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যাতে কোনো লাম্পস না পড়ে। আপনারা পুরোটা একসাথে দেবেন না, অল্প অল্প করে মেশাবেন। দেখুন, আমি খুব সুন্দরভাবে এর সাথে মিশিয়ে নিচ্ছি। মিক্সারটাকে খুব সুন্দরভাবে রেডি করে নিতে হবে। দেখুন, এইভাবে আমি মিক্সারটাকে খুব সুন্দরভাবে রেডি করে নিচ্ছি। দেখুন, খুন্তি বা স্প্যাচুলা আমি কন্টিনিউয়াসলি নাড়াচ্ছি। নাড়াতে নাড়াতে মিক্সারটা ঠিক এই রকম চলে আসবে। এবার এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে দিয়ে কন্টিনিউয়াসলি নাড়াতে থাকবো। ধীরে ধীরে লক্ষ্য করবেন যে এটা কড়ার গা থেকে ছেড়ে ছেড়ে আসছে। দেখুন, এটা কড়ার গা থেকে খুব ভালোভাবে উঠে উঠে আসছে। এই সময় আমি এতে অ্যাড করে দেবো এলাচ গুঁড়ো। এটা এই মিষ্টিতে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। আপনাদের এলাচ গুঁড়ো না থাকলে আপনারা এমনি দুটো এলাচ ফাটিয়ে এতে ব্যবহার করতে পারেন। এলাচ গুঁড়ো দিয়ে এলাচ গুঁড়োটাকেও এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। প্রসঙ্গত বলে রাখি, এই সময় খুন্তি বা স্প্যাচুলা কিন্তু কন্টিনিউয়াসলি নাড়াতে থাকতে হবে। দেখুন, আমি কন্টিনিউয়াসলি নাড়াতে থাকছি এবং এটা কড়া থেকে একদমই ছেড়ে আসছে, একদমই কড়ার গায়ে লাগছে না। দেখুন, আমি এটাকে কন্টিনিউয়াসলি নাড়াতে থাকছি। এই সময় এতে আমি 1 চামচ ঘি অ্যাড করে দেবো। ঘি দিয়ে ঘিটাকে আমি আবারও ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। এই লাস্ট মুহূর্তে ঘিটা কিন্তু আপনারা অবশ্যই অ্যাড করবেন। দেখুন, আমাদের এই ব্যাটারটা একদমই রেডি হয়ে গেছে। এটা খুব সুন্দরভাবে একসাথে টাইট হয়ে যাচ্ছে এবং কড়া থেকে ছেড়ে আসছে। ঠিক এই রকমই ব্যাটারটাকে রেডি করতে হবে যাতে সবগুলো একসাথে একটা শেপ নেয় এবং কড়া থেকে ছেড়েও আসে। যখন দেখবেন এগুলো পরস্পর পরস্পরের সাথে আটকে আটকে যাচ্ছে এবং কড়া থেকে উঠে আসছে, তখনই বুঝবেন এই ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি এটাকে আর 1-2 মিনিট এইভাবে নাড়িয়ে নেব।
এদিকে আমি একটা পাত্র নিয়েছি যাতে আমি এইভাবে বাটার পেপার দিয়ে রেখেছি। আপনারা যে কোনো পাত্রে অয়েল ব্রাশ করে নিতেও পারেন, তাতেও হবে। এবার তাতে আমি এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারটা পরস্পরের সাথে আটকে আছে এবং খুব সুন্দর কড়া থেকে ডিমোল্ড হয়ে গেল। এবার এটাকে খুব ভালোভাবে আমি ছড়িয়ে দেবো এবং খুব সুন্দর একটা শেপ দিয়ে দেবো। ওপর দিকটা খুব সুন্দরভাবে সমানভাবে শেপ দেবো এবং এমনভাবে স্প্রেড করব যাতে সব জায়গায় সমান লেয়ার হয়। দেখুন আমি এইভাবে খুব সুন্দরভাবে স্প্রেড করে দিয়েছি এবং সব দিকে একদম সুন্দরভাবে লেয়ার হয়েছে। দেখুন সব দিকে একদম সমান সুন্দর লেয়ার হয়েছে, খুব সুন্দরভাবে স্প্রেড করে দিয়েছি। এবার ওপর থেকে আমি কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিচ্ছি। দেখুন আমি ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। আমি এখানে আমন্ডস ব্যবহার করছি, আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। আমন্ডসটাকে খুব ভালোভাবে সব দিকে আমি ছড়িয়ে দিয়েছি। আমন্ডসটাকে দিয়ে আমি স্প্যাচুলার সাহায্যে একটুখানি চেপে দেবো যাতে এর সাথে খুব ভালোভাবে সেট হয়ে যায়। এবার এটাকে আমি সেট হতে দেবো 5 থেকে 6 ঘন্টার জন্য। আপনারা এটাকে বাইরে রাখলেও সেট হয়ে যাবে, আপনারা চাইলে এটাকে ফ্রিজেও রাখতে পারেন। 5-6 ঘন্টা হয়ে গেছে। এবার এটাকে আমি ওই পাত্র থেকে বের করে নিচ্ছি। এবার আমি বাটার পেপারটাকে সরিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর সেট হয়েছে। এবার আমি ছুরির সাহায্যে এটাকে চৌকো চৌকো করে পিস করে নেব। আপনারা আপনাদের পছন্দের যে কোনো পিস করতে পারেন। আমি মাঝখান থেকে একটা লম্বা করে কেটে নিচ্ছি, তারপর সরু সরু করে পিস করে নিচ্ছি। আপনারা আপনাদের যে কোনো পছন্দের শেপে করতে পারেন। দেখুন এটা খুব কত সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোকে কেটে নেব। কত সুন্দর ইজিলি কাটা হয়ে যাচ্ছে আর কত সুন্দর শেপ হয়েছে। আমি আপনাদেরকে হাতে তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর সফট হয়েছে আর কত সুন্দর টেক্সচার এসছে। দেখুন কত সুন্দর সফট হয়েছে। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল আজকের এই রেসিপিটি। কত হেলদি উপায় আর খুব সহজে ঘরে এই মিষ্টি রেসিপিটি তৈরি হয়ে গেল। সামনেই বিভিন্ন পূজা পার্বণ উপলক্ষে আপনারা ঘরে ইজিলি এই রেসিপিটি তৈরি করতে পারেন, নিজেরাও খেতে পারেন এবং গেস্টদেরও খাওয়াতে পারেন। আর ছোট থেকে বড় সকলে খেতে এটি খুবই পছন্দ করবে। যে সমস্ত বাচ্চারা ফল খেতে চায় না তাদেরকে আপনারা এইভাবে ফল খাওয়াতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।